সুপ্রিয় দর্শক, আপনাদের জানাই শুভেচ্ছা। ঢাকায় দুই দিনের গুরুত্বপূর্ণ সাংগঠনিক সফর শেষে পঞ্চগড়ে ফিরে আসা সদর উপজেলা ও পৌর যুবদল নেতৃবৃন্দকে ঘিরে আজ পঞ্চগড়ে তৈরি হয়েছিল এক বর্ণাঢ্য, প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশ।
পার্টি অফিসে যায়, ঠিক আছে, কোনো স্লোগান হবে না, ঠিক আছে, কোনো স্লোগান হবে।
দশটি ইউনিয়ন ও পৌরসভার নয়টি ওয়ার্ড যুবদলের উদ্যোগে আয়োজিত এই সংবর্ধনা কার্যক্রম যেন পরিণত হয়েছিল এক বিশাল মিলন মেলায়। মঙ্গলবার বারো নভেম্বর সকাল থেকেই পঞ্চগড় রেলওয়ে স্টেশন এলাকা জুড়ে ছিল ব্যস্ততা, উত্তেজনা আর ব্যাপক প্রস্তুতি।
এক হও, লড়াই করো।
ব্যানার ফেস্টুনে সজ্জিত স্টেশন এলাকাটি নেতৃবৃন্দ আসার অনেক আগেই মুখরিত হয়ে ওঠে স্লোগান, করতালি আর উচ্ছ্বাসে। নির্ধারিত সময় স্টেশনে পৌঁছালে সদর উপজেলা যুবদলের সভাপতি শাহিনুর ইসলাম শাহিন, সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম রাজু, পৌর যুবদলের সভাপতি আরিফুল ইসলাম ইরান ও সাধারণ সম্পাদক রাজু করিমকে ফুলেল শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দনে বরণ করে নেন শত শত নেতাকর্মী। সংবর্ধনার পর স্টেশন থেকে বের হয় এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা। সুপ্রিয় দর্শক, শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করতে করতে পরিণত হয় এক উৎসবের রঙে রঙিন জনসমুদ্রে। সর্বস্তরের নেতাকর্মীর উপস্থিতিতে শোভাযাত্রা হয়ে ওঠে উৎসাহ উদ্দীপনায় ভরপুর। পরে শোভাযাত্রাটি গিয়ে শেষ হয় জেলা যুবদলের পার্টি অফিসে। পার্টি অফিসে সমবেত নেতাকর্মীদের উদ্দেশ্যে সফর ফেরত নেতারা সংক্ষিপ্ত বক্তব্যে তুলে ধরেন ঢাকার সাংগঠনিক বৈঠকের গুরুত্বপূর্ণ দিক, ভবিষ্যৎ করণীয় এবং যুবদলকে আরও শক্তিশালী করার পরিকল্পনা। তাদের বক্তব্যে ফুটে ওঠে উচ্ছ্বাস, প্রত্যাশা এবং সংগঠনকে এগিয়ে নেওয়ার দৃঢ় প্রতিশ্রুতি।
সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে যে গুরুদায়িত্ব দিয়েছেন এবং মনোজ মোল্লা এবং নয়ন ভাই সহ যারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদের পঞ্চগড় পৌর যুবদলের পক্ষ থেকে তাদেরকে অন্তর ধন্যবাদ জানাই। এবং আমাদের পঞ্চগড়ের এক আসনের বড় বৃক্ষ ব্যারিস্টার চমৎকার সরকারের সুযোগ্য সন্তান, আমাদের সকলের নয়নের মণি, আগামী দিনে ধানশীষের আমাদের ধানশীষের কান্ডারি, যিনি আমাদের পঞ্চগড় এক আসনের নেতা ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জহির ভাই।
এদিকে সকাল থেকে দশটি ইউনিয়ন ও পৌরসভার নয়টি ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে স্টেশনে জড়ো হন। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো এলাকা জুড়ে গড়ে ওঠে এক আনন্দঘন, প্রাণচঞ্চলময় এবং স্মরণীয় মুহূর্তের আবহ।
সুপ্রিয় দর্শক, পঞ্চগড়ে আজকের এই বর্ণাঢ্য সংবর্ধনা নিঃসন্দেহে স্থানীয় রাজনীতিতে নতুন গতিবেগ যোগ করেছে, এমনটিই মনে করছেন সংশ্লিষ্টরা। দেখছিলেন পঞ্চগড় প্রতিনিধির রিপোর্ট।